কাজ শেষ করে ভাবলাম যে একটু পাম মার্কেটে যাই। পাম মার্কেটে গিয়ে হঠাৎ করে চোখে পড়ল লাল বড় বড় পেঁয়াজ আর পেঁয়াজের যে পাতাগুলো। তো এখানে দেখলাম যে অনেক রকম পেঁয়াজের পাতা সহকারে পেঁয়াজ আছে। তো আমি দেখাই আপনাদেরকে। আসলে আমরা যারা শহরে থাকি বাংলাদেশে, তারা কিন্তু সচরাচর এই জিনিসগুলো চোখে পড়ে না। যারা গ্রামে থাকি হয়তো বা দেখা যায়। তো আমি ইটালিতে এসে দেখলাম যে এখানে যত রকম জিনিস, ন্যাচারাল যেই জিনিসগুলো আছে, এগুলো মার্কেটে পাওয়া যায়। তো এখানে পেঁয়াজ হচ্ছে গিয়ে অনেক রকমের পেঁয়াজ, একদম যে ফ্রেশ যে পেঁয়াজগুলো, এটাও দেখলাম যে পেঁয়াজের মতোই ঘ্রাণ। তো আসলে কি এটা পেঁয়াজের মতোই লাগছে, এটা কী রকম পেঁয়াজ দেখলাম। এই পেঁয়াজের ইয়াটা একটু দাম। তো এটা কি পেঁয়াজ বলে, এটা যারা জানেন অবশ্যই জানাবেন, যারা ইটালিতে আছেন আর কি। আর সাদা পেঁয়াজের পাতা সহকারে পেঁয়াজগুলো আর লাল পেঁয়াজগুলো দেখলাম আর কি। আমার কাছে এই প্রথম। পাম মার্কেটে অনেক সময় অনেক রকম জিনিস পাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়ে মটর বুট, আমরা যে বাংলাদেশে যে মটর বুটগুলো একদম ফ্রেশ পাওয়া যায়, এখানেও কিন্তু পাওয়া যায় ইটালিতে মটর বুটগুলো। তো আমরা আগে দেশে থাকতে এগুলো লবণ দিয়ে সিদ্ধ করে খেতাম, খোসাগুলো সহকারে খেতাম, খুব ভালো লাগতো। আর এটা হচ্ছে গিয়ে সিম, লম্বা সিমগুলো। আমি খুঁজছিলাম মূলত সিমের বিচি সহকারে সিম, যেটা এটা বাঙালি ভিক্টোরিয়া বাজারে পাওয়া যায়। আর এটা হচ্ছে কি বনাজি সিম জাতীয়ই, এটার একটু ঘ্রাণটা একটু অন্যরকম লাগে। আগে খেতাম কিনে, কিন্তু ভালো লাগে না, এই জন্য আর কিনি নাই। আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ফুল, মিষ্টি কুমড়া ফুলও কিন্তু পাওয়া যায়। মিষ্টি কুমড়া ফুল ইটালিয়ানরা হচ্ছে গিয়ে বেগুনি আমরা যেরকমভাবে ভাজি ওই রকমভাবে ভেজে খাই আর কি। তো আমি হচ্ছে গিয়ে বেগুন নিলাম। আর এখানে ফ্রুট দেখছিলাম, চিলেজি ফলটা নতুন এসেছে আর কি। আর পেসকা কিন্তু অনেক রকম পাওয়া যায়। এটা হচ্ছে কি একরকম পেসকা, উপরের চামড়াটা একদম মানে খোসাটা একদম প্লেন। আর আরেকটা হচ্ছে গিয়ে উপরের খোসাটা একটু কেমন জানি থাকে উপরে। এটাও অন্যরকম একটা পেসকা আর কি, পেসকার মতোই বলা যায়। এই যে অনেক রকম পেসকা। এটা হচ্ছে কি প্রুনিয়া। আর পাশের যে ফলটা, এটা হচ্ছে কি, পাশের যে ফলটা হলুদ কালার, ওইটা হচ্ছে কি আলপিকক্কা। এখানে হচ্ছে কি মেলোনে। আর এখানে কিন্তু বিভিন্ন পাম মার্কেটে বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায়। বীজ বলতে আমরা যেমন ইসবগুলের ভুসি খাই বা অনেক, এটা হচ্ছে কি semi di lino, এটা হচ্ছে গিয়ে ইসবগুলের ভুসির মতোই, এটা ইনসালাতার সাথেও খায় ইটালিয়ানরা। সবাই খায়, যারা খায় তো খায়, ডায়েট করে যারা। আর এখানে গম দেখলাম, এই যে গম, তারপর সূর্যমুখীর যে বীজগুলো, এগুলো খায়। আমিও আগে খেতাম, এখন এগুলো খাই না আসলে। আর হচ্ছে গিয়ে মসুরি ডাল বিভিন্ন রকম দেখলাম। এটা হচ্ছে গিয়ে মসুরি ডাল একটু বড়টা, এটা হচ্ছে গিয়ে লাল মসুরি ডাল, খোসা সহকারে আর কি। লাল মসুরি ডাল বলতে আমরা যেটা বাঙালি বাজার থেকে কিনি। এটা হচ্ছে কি সবুজ মসুরি ডাল, এটা পিক্কলি লেখা ছোটো আর কি। আর এখানে হচ্ছে কি গমের প্যাকেট। গম দিয়েও ওনারা ভাতে, ইটালিয়ানরা কিন্তু ভাতের মতো খায়, সিদ্ধ করে। আর আরেকটা জিনিস দেখলাম চাল, এটা খুদের চালের মতো দেখলাম আর কি, এই চালটা একটু ভাঙ্গা ভাঙ্গা। তো আমিও কিনেছি, আমি কিনেছি বলতে একটা বড় লম্বা একটা কাইক্কা মাছ কিনছি। আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় কাইক্কা মাছ বলে, জানি না অন্য ভাষা, অন্য দেশে কি বলে। কাইক্কা মাছটার ওজন একদম কম ছিল, প্রাইস নিচ্ছে, প্রাইস হচ্ছে গিয়ে 4 ইউরো, 4.5 ইউরোর মতো নিয়েছে আর কি। আমার কাছে খুব ভালো লাগলো। আরেকটা জিনিস দেখলাম হচ্ছে গিয়ে এখানে নারিকেল তেল, একদম পিওর নারিকেল তেল, যদিও প্রাইসটা একটু বেশি বাংলাদেশের তুলনায়, 4 ইউরো 20 সেন্ট।